আমার ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থেকে ভিডিওগুলো দেখে লাইক আর সাবস্ক্রাইব করার জন্য। তো আমি প্রায় এক থেকে দেড় বছর ভিডিও করছি, আজ আমার পাঁচশো সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। তো আমিও একজন গরিব ঘরের গৃহবধূ, দেখতেই পাচ্ছ আমার মাথার ওপর কিন্তু ছাদ নেই, আর আমার একটা মাত্র রুম, আমার দেখো মাথার উপর চিক দেওয়া আছে। তো যাই হোক বন্ধুরা, সবাই যেমন স্বপ্ন নিয়ে ভিডিও করে, আমিও তেমন একটা স্বপ্ন নিয়ে ভিডিও করছি। তোমরা হয়তো বিশ্বাস করবে না, তো তবুও আমি তোমাদের বলছি বন্ধুরা, সব মানুষ কিন্তু সমান হয় না। আমি ভিডিও করি একটা মন্দির ঠিক করার জন্য, মানে মন্দিরটাকে ঠিক করার জন্য। মন্দিরটা পুরোপুরি ভেঙে গেছে, কালী মাতার মন্দির, যার পাশে অনেক বড় বড় বিল্ডিং বাড়ি আছে। তোমরা দেখতে চাইলে আমি দেখাতে পারি। তো কালী মাতার ঘরে যখন বৃষ্টি পড়ে মায়ের গায়ে জল পড়ে এবং প্রচণ্ড রোদ্দুরও লাগে। আর হচ্ছে যে মায়ের ঘরে যে বেড়াগুলো করা আছে, যে বাঁশের বেড়াগুলো সব ছিঁড়ে পড়ে গেছে। তোমরা চাইলে আমি দেখাতে পারি। আমি শুধুমাত্র সেই জন্য ভিডিও করি যে মা যখন একটা মেয়ে, আমিও যখন একটা মেয়ে, তো আমি চেষ্টা করলে চেষ্টা করে দেখতেই পারি মায়ের জন্য আমি যদি কিছু করতে পারি আমার জীবনটা ধন্য হবে। প্লিজ বন্ধুরা, তোমরা এভাবে পাশে থেকে আমার ভিডিওগুলো দেখো আর আমাকে লাইক করো, সাবস্ক্রাইব করো প্লিজ, দয়া করে, যেন আমি আমার সময়ের মধ্যে সফলতা পেয়ে যাই। অনেক জার্নি করেছি, তোমরা চাইলে দেখতে পারো আমি অনেক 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 ভিডিও আপলোড করেছি, কিন্তু আমি এখনও পর্যন্ত সফলতা পাইনি। তো আমি আমার ইউটিউব অ্যালগরিদম দাদাভাইদের কাছে একটু অনুরোধ করতে চাই, প্লিজ দাদাভাইরা প্রতিটা কোনায় কোনায় আমার এই ভিডিওটা দিও, যাতে আমি কালী মাতার জন্য কিছু করতে পারি। তো আমার মৃত্যুর আগে আমার এটা সত্যি ভীষণভাবে একটা আশা যে আমি কালী মাতার মন্দিরটাকে ঠিক করে যেতে চাই, মানে ঠিক করতে চাই। যতটুকু আমি পারবো আমার সামর্থ্যের মধ্যে আমি মন্দিরটাকে যেন ঠিক করতে পারি। এত বড় বড় পাশে বিল্ডিং আছে, কেউ এক টাকা দিয়ে সাহায্য করে না। মন্দিরটাকে দেখলে তোমাদেরও চোখে জল আসবে আশা করছি। তো যাই হোক, আমি এটুকুই বলতে চাই, আজ সকল বন্ধুদের জন্য আমার হচ্ছে পাঁচশো সাবস্ক্রাইব পূরণ হয়েছে। আমি অনেক গরিব ঘরের একজন গৃহবধূ, বেশি পড়াশোনা করিনি, তো কীভাবে তোমাদের বলবো বুঝে উঠতে পারছি না। তো যতটুকু পারলাম তোমাদের আমি বললাম বন্ধুরা, প্লিজ। তো আমার যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো।